আসসালামু আলাইকুম। দুঃসংবাদ, স্টুডেন্টদের জন্য একটা দুঃসংবাদ, সেটা হচ্ছে সন্ধ্যার পরে কোনো স্কুল পড়ুয়া শিক্ষার্থী বাইরে থাকলে আইনি ব্যবস্থা নিতে পারে পুলিশ। এরকম একটা ব্যবস্থা কিন্তু, এরকম একটা নিয়ম কিন্তু সরকার থেকে আশা করি চালু হতে যাচ্ছে। ইতিমধ্যেই একটা থানাতে চালু হয়ে গেছে। মাদক, জুয়া, কিশোর গ্যাং সহ সব ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড রোধে কঠোর পদক্ষেপ নিয়েছে বেলাব থানা পুলিশ। এর অংশ হিসেবে আজ থেকে বেলাব থানা এলাকার অন্তর্গত সকল স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের জন্য সন্ধ্যার পর অপ্রয়োজনে বাইরে অবস্থান নিষিদ্ধ করা হয়েছে। এর নির্দেশনা অমান্য করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে পুলিশ। তার মানে বেলাব থানায় কিন্তু এই চালু হয়েছে, তবে সারা বাংলাদেশে আস্তে আস্তে আশা করি যে চালু হবে। আর চালু হলে কিন্তু ভালো হবে, স্টুডেন্টরা পড়াশোনার ভিতরে চলে আসতে পারবে। ওসি জানান, সন্ধ্যার পর কোনো স্কুল পড়ুয়া শিক্ষার্থীকে অপ্রয়োজনে বাইরে পাওয়া গেলে প্রথমে তার পরিচয় নিশ্চিত করে অভিভাবকদের ডেকে সতর্ক করা হবে এবং বিষয়টি সংশ্লিষ্ট বিদ্যালয় কর্তৃপক্ষকেও অবহিত করা হবে। তবে নির্দেশনা অমান্য করে পুনরায় এমন ঘটনা ঘটলে প্রচলিত আইনে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে তিনি সতর্ক করেন। ওসি বলেন, পুলিশ একা সমাজ থেকে অপরাধ নির্মূল করতে পারবে না। সন্তানদের প্রতি নজর রাখা অভিভাবকদের নৈতিক দায়িত্ব। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও পুলিশ এই তিন পক্ষ একসঙ্গে কাজ করলে কিশোর অপরাধ ও মাদক আসক্তি প্রতিরোধ করা সম্ভব। এ সময় উপস্থিত সাংবাদিকরা পুলিশের এই উদ্যোগকে সময় উপযোগী ও প্রশংসনীয় বলে মন্তব্য করেন। তারা বলেন, শিক্ষার্থীদের নৈতিক অবক্ষয় ও অপরাধ প্রবণতা রোধে এমন সিদ্ধান্ত জরুরি। একই সঙ্গে শিক্ষার্থীদের খেলাধুলা, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডে যুক্ত করার মাধ্যমে তাদের ইতিবাচক পথে পরিচালিত করার উপর গুরুত্বারোপ করেন তারা। এখন এটা কিন্তু বেলাব থানায় প্রচলিত হয়ে গেছে যে স্কুল পড়ুয়া কোনো শিক্ষার্থী যদি বাইরে থাকে তাহলে আইন অনুরাগ ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে? এই যে ব্যবস্থাটা আইন যে একটা ব্যবস্থা নিচ্ছে, এটা কিন্তু তোমার আস্তে আস্তে অন্য অন্য থানায় চালু হয়ে যেতে পারে। আর চালু হইলে কিন্তু এটা ভালো হবে, কারণ শিক্ষার্থীরা এখন দেখা যায় যে স্কুল পড়ুয়া শিক্ষার্থীরা class 6-এ 7-এ পড়ে, অনেক রাত পর্যন্ত বাইরে থাকে, জুয়া খেলে, তারপরে বিভিন্ন ধরনের অসামাজিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায়। এ কারণে এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত আমি মনে করি যে আসলে সঠিক সিদ্ধান্ত এবং সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে। তো বেলাব থানার পাশাপাশি আশা করি যে অন্যান্য থানার যে এরিয়া আছে সেখানেও এই যে ব্যবস্থা চালু করা হবে, এই আইনি ব্যবস্থা নেওয়া হবে যদি শিক্ষার্থীদের রাতের বেলা বাইরে পায়।